So hello guys, good morning to all of you. Good morning, because এখন বাজে হচ্ছে 5:30, পুরো ডট 5:30। আর আমি এখন বেরোবো হচ্ছে একটু মোটো ব্লগিং নিয়ে। মোটো ব্লগিং নিয়ে কোথায় যাচ্ছি সেটা যাবো হচ্ছে এখন আমি আর আমার দিদি অলমোস্ট সুন্দরবনের কাছাকাছি, ঠিক আছে। আমি বড়দিকে নিয়ে যাবো, তো বাইক নিয়ে যাচ্ছি because দিদির একটু ওইখানে একটা মেকআপের একটা অর্ডার এসছে, ওইখানে দিদি মেকআপ করাতে যাবে, because আমার দিদি হচ্ছে, বড় দিদি হচ্ছে মেকআপ আর্টিস্ট। তো সেই কারণে এখন যাবো হচ্ছে মোটামুটি ওই ঝড়খালি, জায়গার নাম হচ্ছে ঝড়খালি, ওই কিছুটা কারণ সুন্দরবনের কাছে, আমার দিদি যেটা বলছিল সুন্দরবন ডিস্ট্রিক্ট বা কিছু একটা তার মাঝখানেই পড়ে। তো এখান কলকাতা থেকে অ্যারাউন্ড তোমার হচ্ছে ওই 92 কিলোমিটার, ঠিক আছে। যাই হোক, তো চলো বেশি কথা এখানে বলবো না, আমি মোটামুটি রেডি হয়ে গেছি, ঠিক আছে। এইখানে হচ্ছে আমার গ্লাভস আর বাইরে হেলমেট সব রেডি, ব্যাগপত্র সব রেডি। তো চলো ডাইরেক্ট দেখা হবে মোটো ব্লগিং এ গিয়ে।
তো গাইস বেরিয়ে পড়েছি, তখন বেজেছিল 5:30, এখন বাজে হচ্ছে 6:10, ঠিক আছে। তো পুরো বাজে 6:10। দিদির ফোন নিয়ে, দিদির ফোনে চার্জ যাতে শেষ না হয়, কাজের ফোন, সেজন্য ফোনটা চার্জেও বসিয়ে দিয়েছি, যখনই মনে হবে চার্জে লাগিয়ে দেবো, খুলে দেবো। দিদির ফোনে ম্যাপ সেট আপ করা, আমার ফোনটা হচ্ছে মোটো ব্লগিং এর জন্য লাগানো, ঠিক আছে। আগের দিনের মতনই ফোনটা উল্টো করে লাগিয়েছি যাতে মোটামুটি গাড়িটা সামনের ভিউ টুকটাক দুটোই চলে আসে, সেই কারণে লাগানো। গাড়িতে ফিউল একটু কম আছে, এখন ফিউল আপ করবো না, করবো রাস্তায় গিয়ে। আপাতত আগে গিয়ে মেন রোডটা ছুঁই, তারপরে দেখা যাবে। ও গাইস চলে এসেছি ছোট্ট একটা বিরতি নিয়ে। ও এই জায়গাটা কিছু বলার নেই, ওয়াও। এই জায়গাটা নিয়ে কিচ্ছু বলার নেই, জাস্ট ওয়াও, একদম নাক বরাবর সিধা। রাস্তাও যথেষ্ট ভালো, একটু কুয়াশা, একটু সূর্যের আলো, চারিপাশে মাঠ, মাঝখানে রাস্তা, গাড়ি চালিয়ে সেই মজা এখানে। ও আমি এতক্ষণ ম্যাপ ফলো করে করে গাড়ি চালাচ্ছিলাম, because এদিকে রাস্তাটা তো খুব একটা চেনা নেই, যার জন্য ম্যাপ ফলো করতে করতে গাড়ি চালাচ্ছিলাম। আর এখানে কিছু টার্নিং ছিল যেটা হচ্ছে একদম পাহাড়ের কথা মনে করিয়ে দেবে, একদম মানে এমন ভাবে টার্নিং গুলো ছিল না, সে ধারণার বাইরে।
মানে এই যে টার্নিংটা দেখলে এইটা তো কিছু না, এটা বাচ্চা। এর আগে দুটো টার্নিং ক্রস করে এলাম, ওগুলোর সময় ভিডিও করিনি, তবে দুটো রীতিমতো বাবা। মানে ওইখানে টার্নিং গুলো ছিল পুরো এইরকম এইরকম ভাবে গিয়ে এইরকম, ঠিক আছে? তুমি যেদিকে যাচ্ছ, ওহো একটু শান্তি, যে ভেতরের রাস্তাগুলো দিকে ঘুরপাক খেয়ে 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 এখন সোজা চলে এসেছি হাইওয়েতে। এখান থেকে আর 50 কিলোমিটার, 39 কিলোমিটার চালিয়ে ফেলেছি, আর 50 কিলোমিটার ব্যাস। তারপর এই বাইকটা থেকে নামবো। এর আগে যেবার আমার দিদি আমাকে নিয়ে এসেছিল এখানে এরকম ব্রাইডের সাজানোর জন্য, তখন প্রথম আমি আমার দিদির সাথে এসেছিলাম। তো তখন বাইক ছিল না, বাইক কেনাও হয়নি তখন, তখন এসেছিলাম বাসে, ট্রেনে বাসে করে। ভিডিওটা তোমরা আমার ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবে, আমি লিঙ্ক দিয়ে দেবো চ্যানেলটার মধ্যে। তো তখনই একবার প্ল্যান করেছিলাম যে এইরকম জায়গা থেকে আবার একবার যাব, বাট সেইবার যাব হচ্ছে ইয়েতে করে, কি বলে, বাইকে করে। চলো যাই। মোটামুটি এই পরিস্থিতি দেখে আশা করি অনেকে বুঝতে পেরে গেছো যে সুন্দরবনে এলাকায় আমরা এন্টার করে ফেলেছি, ঠিক আছে? সুন্দরবনে ঢুকে, সুন্দরবনে মানে সুন্দরবনের চত্বরে। ওহ, গাড়ি চালিয়ে চালিয়ে, কনস্ট্যান্ট গাড়ি চালিয়ে চালিয়ে হাত ফাত ব্যথা হয়ে গেছে, হাত পা সব ব্যথা হয়ে গেছে। এখন কিছুক্ষণ রেস্ট, 2 মিনিটের ব্রেক শেষ। এই অবস্থা সব ব্যাগ ফ্যাগ। ও এইখানে এখনো ঠান্ডা। মোটামুটি দুজনেই ডাউটে আছি, মনে হচ্ছে চলেই এসেছি লোকেশনে।
কি বাঘের জন্য ব্যারিকেড করা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বাবা, এইখানে
কি সাইডে করা।
এ তো এইখানে যেভাবে ব্যারিকেড করা দেখে মনে হচ্ছে যেন বাঘ ফাগ যাতে না আসে সেই জন্য ব্যারিকেড করা। ফটোশুটের লোকেশন আছে, জানি না ওটা গিয়ে দেখবো, তোমাদেরও দেখাবো। তো ওইখানে অ্যাকচুয়ালি ব্রাইড গেছে ফটোশুট করার জন্য, বেশ ভালো জায়গা। আমিও কয়েকটা ফটো তুলে রেখেছি।
মানে আমার শ্যাডোর সাথে আমি ফটো তুলে নিয়েছি, গিয়ে কাউকে নিইনি, কারো হেল্পও লাগেনি, নিজে একাই স্ট্যান্ড ফ্যান্ড ওইখানে গাছের গুঁড়িতে ফুড়িতে রেখে ফটো তুলে নিয়েছি। কয়েকটা ফটো এখানে যে কটা ভালো ভালো আমার বেশি ভালো লাগবে সেগুলো আমি আমার প্রোফাইলে আপলোডও করবো। আমি প্রোফাইলের লিঙ্কটা দিয়ে রাখবো কমেন্ট বক্সে বা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখানেও গিয়ে ভিজিট করতে পারো, ঠিক আছে। এই সব সুইমিং পুলে নামতে দেবে? হ্যাঁ হ্যাঁ, যা আমি যাচ্ছি।
তো এই হচ্ছে আজকে ব্রাইডের ফটোশুটের লোকেশন, ঠিক আছে। এই জায়গাটা কেন জানি না আমার এটা মনে হচ্ছে না চেনা চেনা, মানে চেনা চেনা মিনস আসিনি কখনো। আমি বলতে চাইছি এই জায়গাটা চেনা চেনা আমার এই কারণেই লাগছে, মানে ইউটিউবে মনে হয় দেখেছি। যাই হোক, বেশ ভালো সাজানো গোছানো আছে। এগুলো সব ছোট ছোট যেগুলো দেখছো, এগুলো সব ছোট ছোট রুম টাইপের, ঠিক আছে। ভালো লাগছে যা কিছু। আচ্ছা, প্রত্যেকটা ঘরের এরকম যে কটা ঘর আছে প্রত্যেকটা ঘরের আলাদা আলাদা নাম দেওয়া আছে। ভালো লাগছে। এই তো এতক্ষণ পর সুন্দরবনে আসার পরে একটা জন্তু জানোয়ার দেখতে পেয়েছি, সেটা হচ্ছে এই যে হরিণ, ওই যে পান্ডা। তো চলো, ওইখানে ফটোশুটের কাজ চলছে অলরেডি। হ্যাঁ, ফোনটা ডিসকানেক্ট হয়ে মানে বন্ধ ছিল না কন্টিনিউ করিনি আমি জানি না, আমি বকে গেছি বহুক্ষণ ধরে, যে যাই হোক, যে আর একবার কন্টিনিউ বলে দিই, ওই থাকলে ভালো কথা, নাহলে এটা কেটে দেবো। তাই যেই জায়গাটা থেকে এলাম সেই জায়গাটার নাম ছিল হচ্ছে রয়্যাল সুন্দরবন ওয়াইল্ড রিসর্ট। ভালো বেশ জায়গা, লোকেশনটাও খুব সুন্দর, ঠিক আছে। তো এইখানে বোটিং এর জায়গা আছে এই পাশে। বাহ, নাম কাঠের ব্রিজ, মাঝখানে নদী। হা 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 হা।
এইবার মনে হচ্ছে না, না হ্যাঁ, বাস্তবে সুন্দরবনে রয়েছে। বাহ, চারিপাশে নদী দেখতে পেয়েছো? নদী মানে পুকুর, নদী, ঝিল, বিল যাই বললো না কেন সেগুলো রয়েছে। নৌকা ভর্তি।
এই মাছ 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 উঠি।
ওঠ। তো হয়ে গেছে সুন্দরবন ঘোরাও হয়ে গেছে, সাথে দিদির যে ব্রাইড ছিল তাকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 8:45, আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য। এত লেট হয়েছে because যে ব্রাইড ছিল সে তার ফ্যামিলি মানে খুব খুব খুবই ভালো, মানে কোনো তুলনা হয় না তাদের, মানে এতটাই ভালো, ঠিক আছে। মানে উনি রীতিমতো বলছে যে তোমরা খাওয়া দাওয়া করবে, গাড়ি যখন রয়েছে তোমাদের খাওয়া দাওয়া করবে তারপরে পেমেন্ট দেবো, খাওয়া দাওয়া না করে গেলে পেমেন্ট দেবো না, মানে এইরকম, মানে এতটা ভালো, বুঝতে পেরেছো? মানে আজকালকার যুগে এইভাবে কে বলে? মানে আর আমরা যে এতক্ষণ ছিলাম একটুও পরিমাণে মনে করতে দেয়নি যে আমরা অন্য কোনো কারোর বাড়িতে রয়েছি বা অন্য কোথাও আছি, সেই ফিলিংসটা আসতে দেয়নি। যাই হোক, এখন ভিডিও করতে পারবো না, কারণ যাওয়ার সময় কিছু তেঁতুল পেরেছি দেখেছো, ওই তেঁতুলগুলো ব্যাগের মধ্যে নিয়েছি, ব্যাগ ট্যাগ ফুলে গেছে। তো আমার তো ফোন দিয়ে ভিডিও করা, তো সামনে ফোনটা লাগিয়েছি, ফোনটা আটকে যাচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করব। যদি রাস্তায় সেরকম কিছু দেখানোর মতো থাকে দেন দরকার পড়লে গাড়ি দাঁড় করিয়ে ফোনটাকে নিয়ে ভিডিও করে নেবো, ঠিক আছে? তো চলো আমরা বেরোই। Tata Sundarban, bye bye Sundarban. আবার দেখা হবে কোনো একদিন কোনো সময়, যদি কোনোদিন ঘুরতে আসি এইখানে তোমাদের সাথে সবার সাথে দেখা হবে।
অনেক যদি ব্রাইট থাকে।
আর নেক্সট যদি কোনো ব্রাইড থাকে আর সুন্দরবন থেকে যদি কেউ দেখে থাকো, তাহলে কারোর যদি ব্রাইডের দরকার পড়ে দেন আমাকে ডিএম করো। আর তার সাথে আমি ডেসক্রিপশন বক্সে আমার দিদির কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, পেজের আইডিও দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে ফলো করে রাখতে পারো দিদির জন্য, মানে দিদির জন্য না তোমাদের জন্য, সেটা যদি তোমাদের ইন ফিউচার কোনো ব্রাইডের প্রয়োজন পড়ে। তো ফগ লাইট জানানোর মানে ফগ লাইট লাগানোর কি সুবিধা জানো? এই যে এইটা হচ্ছে লো বিম, এটা হাই বিম, আর এটা দুটো। সকালবেলা কোনো কথা হবে না, কোনো টেনশন নেই, চাপ নেই, পুরো একদম সকালবেলা সূর্যের লাইট, বিন্দাস চলে যাবো। তো যেটা বলছিলাম, যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো তারা জানো কি করতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানিয়ে দাও কেমন লাগলো ভিডিওটা। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও, আর ভুল ত্রুটি হয়ে থাকলে একটু তোমরা জানিয়ে দিও কি সেই জায়গাটায় আমার চেঞ্জেস করলে আরো ভিডিও ভালো হবে, তো সেটা করার দায়িত্ব তোমাদের, জানিয়ে দেবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।